Hello friend, welcome to back my channel. এখন আমি বসেছি রান্না করতে, আর আজকে আমি রান্না করছি আমার পছন্দের একটা খাবার। এই খাবারটা আমার খুবই ভালো লাগে। এই খাবারটা রান্না হলে আমি পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারি। তো এই খাবারটা কে কে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই খাবারটা রান্না করার জন্য প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিয়েছি কুচনো আলু। আলুটা হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে সেই বিখ্যাত জিনিস যেটা থাকে রুই মাছের পেটের ভিতরে, তো সেটাকে হাত দিয়ে বের করে নিয়ে চলে এসেছি। এটা ফ্রিজে ছিল, কালকে আনা হয়েছিল, তাই একটু বরফ জমে আছে। তো এইটা আলুর মধ্যে দিয়ে একটু ভালো করে ঝাঁকানাকা করে নাড়াচাড়া করে দেবো। যতক্ষণ না বরফটা গলে যায় ততক্ষণ এটাকে গরম ভাপ দেবো। তো বরফটা অনেকটা গলে গেছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু লবণ দিয়ে দেবো, তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এই মাছের তেলের কাঁচা গন্ধটা চলে যায়। তো এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তো দেখো এটা গলে গিয়ে তেল ছেড়ে দিয়েছে আর এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই জিনিস যেটা দিলে টেস্টটা আর একটু বেড়ে যাবে। এর মধ্যে এবার দিয়ে দেবো কুচনো বেগুন, যার নেই কোনো গুণ তার নাম বেগুন। তো বেগুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না বেগুনটার মধ্যে তেলগুলো মেখে যায়। এবার এটাকে হালকা ঢাকা দিয়ে রেখে দেবো। তো সেটা তোমাদেরকে দেখাইনি, ঢাকনা খোলার পরে এরকম হয়ে গেছে, বেগুনটা সিদ্ধ হয়ে গেছে আর তেলগুলো আরও ছেড়ে দিয়েছে। তো এটাকে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এটা আরও আঠা আঠা গা মাখা গা মাখা হয় ততক্ষণ এটাকে ভালো করে কষাতেই থাকবো, কষাতেই থাকবো। মাছের তেল বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি। কে কে ভালোবাসো খেতে তারা চলে আসো আমাদের বাড়িতে। তো এটার মধ্যে বেগুন আর আলু দেওয়ার কারণটা হচ্ছে আলুটা দিলে আর একটু বাড়বে, বেগুনটা তিতোটা একটু কম লাগবে। আর রুই মাছের তেল তো ওটা অনেক তিতো লাগে, আর কাতলা মাছের তেল হলে তো কথাই ছিল না। কাতলা মাছের তেল খুব সহজে পাওয়া যায় না। তো মাছের তেল দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেলের চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।